তাহলে তোমার এই 100 গ্রাম পানিকে সম্পৃক্ত করতে যেই পরিমাণ দ্রবের প্রয়োজন তাকে কি বলে? দ্রাব্যতা বলে। তাহলে দ্রাব্যতা সমান লিখতে পারবা এম ইন্টু 100, নিচে লাগবে এম মাইনাস এম, আছে 16.67 গ্রাম বাই 100 গ্রাম পানি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে দ্রাব্যতার দ্বিতীয় লেকচার। আজকে আমরা যে বিষয় নিয়ে কথা বলতেছি দ্রাব্যতা। কালকে আমরা দ্রবণ নিয়ে কথা বলছি, মানে তোমাদের টপিকের নাম দ্রাব্যতা, ঠিক আছে, কিন্তু আজকে আমরা মূলত দ্রাব্যতা নিয়ে আলোচনা করব, ঠিক আছে। যদিও গতকালকে আমরা দ্রবণ পড়াইছিলাম, গতকালকে তোমাদের দ্রবণ পড়াইছিলাম, ঠিক আছে। দ্রাব্যতা কি? দ্রাব্যতার সংজ্ঞা হইতেছে একটি নির্দিষ্ট তাপমাত্রায় প্রতি 100 গ্রাম পানিকে সম্পৃক্ত করতে যে পরিমাণ দ্রবের প্রয়োজন হয় তাকে দ্রাব্যতা বলে, ঠিক আছে। তাহলে দ্রাব্যতার সংজ্ঞাটা আমি লিখে দিই। দ্রাব্যতার সংজ্ঞা কি? একটি নির্দিষ্ট তাপমাত্রায়, ঠিক আছে, একটি নির্দিষ্ট তাপমাত্রায় প্রতি 100 গ্রাম পানিকে, প্রতি 100 গ্রাম পানিকে, প্রতি 100 গ্রাম পানিকে সম্পৃক্ত করতে, প্রতি 100 গ্রাম পানিকে সম্পৃক্ত করতে যে পরিমাণ দ্রবের প্রয়োজন হয়, যে পরিমাণ দ্রবের প্রয়োজন হয় তাকে ওই দ্রবের দ্রাব্যতা বলে, তাকে ওই দ্রবের দ্রাব্যতা বলে। তাহলে খেয়াল করো দ্রাব্যতার সংজ্ঞাটা কি? দ্রাব্যতার সংজ্ঞা হইতেছে একটা নির্দিষ্ট তাপমাত্রায় প্রতি 100 গ্রাম পানিকে সম্পৃক্ত করতে যেই পরিমাণ দ্রবের প্রয়োজন হয় তাকে ওই দ্রবের দ্রাব্যতা বলে, ঠিক আছে, বুঝতে পারলা? এখানে কিন্তু তুমি ভালো করে খেয়াল করো, এখানে তোমার দ্রাব্যতা কি? দ্রাব্যতা মূলত কিন্তু সম্পৃক্ত দ্রবণ। আচ্ছা, এটা দ্রাব্যতার সংজ্ঞা গেল। এবার খেয়াল করো, আমি ধরে নিলাম যে তোমার টি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায়, টি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় M minus M gram, M minus M gram দ্রাবককে সম্পৃক্ত করতে, এম মাইনাস এম গ্রাম দ্রাবককে সম্পৃক্ত করতে দ্রবের প্রয়োজন হইতেছে এম গ্রাম, দ্রবের প্রয়োজন ঠিক আছে, এখানে খেয়াল করো কি লিখছি, ধরে নিচ্ছি আর কি টি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় এম মাইনাস এম গ্রাম দ্রাবককে, ঠিক আছে, এম মাইনাস এম গ্রাম দ্রাবককে সম্পৃক্ত করতে দ্রবের প্রয়োজন কত? স্মল এম গ্রাম, ঠিক আছে। তাহলে এই একই তাপমাত্রায় 80 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রাতেই, 80 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রাতেই 100 গ্রাম দ্রাবককে, 100 গ্রাম দ্রাবককে সম্পৃক্ত করতে দ্রবের প্রয়োজন কত বলো? দ্রবের প্রয়োজন এখানে কত? দ্রবের প্রয়োজন হইতেছে এম ইন্টু 100, নিচে হইতেছে এম মাইনাস এম, এত গ্রাম, ঠিক আছে। তাহলে খেয়াল করো, তাহলে এটা কি হলো বলো? এখানে আমি ধরছিলাম যে তোমার টি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় এম মাইনাস এম গ্রাম দ্রাবককে সম্পৃক্ত করতে দ্রবের প্রয়োজন হইতেছে এম গ্রাম। এরপরে কি লিখছি, ওই একই তাপমাত্রায় টি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রাতেই 100 গ্রাম দ্রাবককে সম্পৃক্ত করতে দ্রবের প্রয়োজন কত? এম ইন্টু 100, নিচে কত হবে? নিচে এম মাইনাস এম, ঐকিক নিয়ম আর কি, ঠিক আছে। তাহলে তোমার এই যে 100 গ্রাম দ্রাবককে সম্পৃক্ত করতে যে পরিমাণ দ্রবের প্রয়োজন, এটা কি দ্রব না? এটা কি? এটা হচ্ছে দ্রব, এটা কি? এটা হচ্ছে দ্রব, দ্রবের পরিমাণ। তাহলে তোমার এই 100 গ্রাম পানিকে সম্পৃক্ত করতে যেই পরিমাণ দ্রবের প্রয়োজন তাকে কি বলে? দ্রাব্যতা বলে। তাহলে তোমার এটা কি, তুমি তাহলে দ্রাব্যতা সমান কি লিখতে পারবা? দ্রাব্যতা সমান লিখতে পারবা M into 100 M minus M, ঠিক আছে। এটা কিন্তু দ্রাব্যতা। তাহলে দ্রাব্যতা সমান কি লিখতে পারবা? তাহলে দ্রাব্যতা সমান লিখতে পারবা এম ইন্টু 100, নিচে লাগবে এম মাইনাস এম। আরেকটা জিনিস মনে রাখবা, দ্রাব্যতাকে এস দিয়ে প্রকাশ করা হয়, ঠিক আছে। দ্রাব্যতা ইংলিশে সলিউবিলিটি, আর দ্রাব্যতাকে এস দিয়ে প্রকাশ করা হয়। তাহলে এস সমান কি লিখতে পারবা? এম ইন্টু 100, নিচে হচ্ছে এম মাইনাস এম। এটা হচ্ছে তোমার দ্রাব্যতার ফর্মুলা, ঠিক আছে। দ্রাব্যতা এস সমান কি? M into 100 M minus M. এটা কেন হলো বুঝতে পারছো তো? আমি ধরে নিয়েছিলাম যে তোমার টি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় এম মাইনাস এম গ্রাম দ্রাবককে সম্পৃক্ত করতে দ্রবের প্রয়োজন হচ্ছে এম গ্রাম। তাহলে 100 গ্রাম দ্রাবককে ওই কি তাপমাত্রায়, ওই নির্দিষ্ট তাপমাত্রাতেই 100 গ্রাম দ্রাবককে সম্পৃক্ত করতে দ্রবের প্রয়োজন কত? M into 100 M minus M. আর এই 100 গ্রাম দ্রাবককে সম্পৃক্ত করতে যে পরিমাণ দ্রবের প্রয়োজন এটা হচ্ছে কি দ্রাব্যতা। তাহলে আমরা দ্রাব্যতা সমান লিখলাম কি এম ইন্টু 100, নিচে হচ্ছে এম মাইনাস এম। এবার কোনটার পরিচয় আমি একটু বলি। এখানে স্মল এমটা কি বলো, এটা বলে নিচে দেখো তোমার স্মল এম কি, দ্রব, দ্রবের পরিমাণ, স্মল এমটা দিচ্ছে দ্রবের পরিমাণ, এই স্মল এমটা দিচ্ছে কি দ্রবের ভর, স্মল এম হইতেছে দ্রবের ভর, যদি এম দিয়ে ভর প্রকাশ করা হয়। আর ক্যাপিটাল এম যেটা আছে এটা হচ্ছে দ্রবণের ভর। আর দ্রাবক কত হবে? তাহলে দ্রাবকের ভর কত বলো? দ্রবণ সমান কি জানো? দ্রব প্লাস দ্রাবক। দ্রবণ সমান হচ্ছে দ্রব প্লাস দ্রাবক। তাহলে তুমি এখান থেকে কি হবে? দ্রবণ থেকে যদি দ্রবের পরিমাণটা বাদ দাও তাহলে কি পাই যাবে? দ্রাবক। তাহলে দ্রাবকের ভর কত? এই যে এম মাইনাস এমটা দিচ্ছে দ্রাবক, এই যে এখানে কিন্তু তাই লিখছি, এই যে এম মাইনাস এম কি দ্রাবক, এটা কিন্তু দ্রাবকের ভর। এম মাইনাস এমটা দিচ্ছে দ্রাবকের ভর। এই বুঝাতে পারলাম? এখানে স্মল এমটা হচ্ছে দ্রবের ভর, ক্যাপিটাল এম হচ্ছে দ্রবণের ভর, আর এম মাইনাস এম হচ্ছে দ্রাবকের ভর, ঠিক আছে? এক নাম্বার ম্যাথে কি বলা আছে? এক নাম্বার ম্যাথে তুমি যেখানে খেয়াল করো এখানে কি দেওয়া আছে, এখানে তোমার একটা পাত্র দেওয়া আছে, পাত্রের মধ্যে 180 গ্রাম পানি আছে, ঠিক আছে? আর এখানে তোমার কি বোঝাইতেছে যে তুমি পাত্রের মধ্যে কি করছো, এখানে 30 গ্রাম পটাশিয়াম নাইট্রেট যুক্ত করছো, তাপমাত্রা দেওয়া আছে 35 ডিগ্রি সেলসিয়াস। তার মানে এখানে কথা হইতেছে এই 35 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় এই 180 গ্রাম পানির মধ্যে তুমি 30 গ্রাম পটাশিয়াম নাইট্রেটকে যুক্ত করছো, ঠিক আছে? তারা তোমাকে বলছে এখন উদ্দীপকের দ্রবটির দ্রাব্যতা কত, এখানে তোমাকে দ্রাব্যতা বের করতে বলছে, ঠিক আছে? তাহলে দ্রাব্যতার সংজ্ঞা তুমি সূত্রটা আগে শিখছো যে দ্রাব্যতা এস সমান কি M into 100 M minus M, ঠিক আছে? এখানে লিখবা দ্রাব্যতার সূত্রটা কি, এস সমান হচ্ছে দ্রাব্যতা এস সমান এম ইন্টু 100 নিচে হচ্ছে এম মাইনাস এম। এখানে তোমার কোনটার পরিচয় কি তুমি জানো, এখানে এমটা হচ্ছে কি দ্রবের ভর, এম কি ভর, এই যে দেখো এখানে লেখা আছে এম হচ্ছে দ্রবের ভর। তাহলে দ্রব কোনটা, এই যে তুমি যে পটাশিয়াম নাইট্রেট অ্যাড করছো বাইরে থেকে 30 গ্রাম পটাশিয়াম নাইট্রেট যুক্ত করছো, এটা কি, এটা হচ্ছে দ্রব, এটাই তো দ্রব নাকি? তোমার এখানে যে পানিটা কি, পাত্রের মধ্যে পানি আছে এটা দ্রাবক, বাইরে থেকে তুমি যেটা অ্যাড করছো এটা হচ্ছে দ্রব। তার মানে তুমি এখানে 30 গ্রাম যে পটাশিয়াম নাইট্রেট অ্যাড করছো এটাই দ্রবের ভর। তার মানে এখানে দ্রবের ভরটা কত, এখানে দ্রবের ভর হচ্ছে 30 গ্রাম, ঠিক আছে? তার মানে এখানে স্মল এম এর মান দেওয়া আছে কত, এখানে স্মল এম এর মান দেওয়া আছে 30 গ্রাম, বুঝতে পারলাম? এবার তোমার কি দরকার, এখানে তোমার আননোন কি, এখানে স্মল এম আর ক্যাপিটাল এম দরকার, ঠিক আছে? তোমার এখানে দেওয়া আছে, এখানে ক্যাপিটাল এম মানে কি, ক্যাপিটাল এম হচ্ছে কি দ্রবণের ভর। এই ক্যাপিটাল এমটা কি দেখো, ক্যাপিটাল এম হচ্ছে দ্রবণের ভর, দ্রবণ, দ্রবণ সমান কি জানো, দ্রবণ সমান তুমি জানো দ্রব প্লাস দ্রাবক, দ্রবণ সমান আবার জানো দ্রব প্লাস দ্রাবক, ঠিক আছে? তোমার এইখানে এই যে তোমার পাত্রের মধ্যে যেটা পানি দেওয়া আছে এটা 180 গ্রাম পানি, এটা কি দ্রাবক, এটা কি দ্রাবকের ভর দেওয়া আছে 180 গ্রাম কার ভর, 180 গ্রাম পানি, এটা হচ্ছে দ্রাবকের ভর। এখানে দ্রব কত 30 গ্রাম, তাহলে দ্রব আর দ্রাবক যোগ করলে তুমি দ্রবণ পেয়ে যাবা, দ্রবণের ভরটা পেয়ে যাবা, ঠিক আছে? তাহলে এখানে তোমার দ্রব দেওয়া আছে কত, এখানে দ্রবের পরিমাণ হচ্ছে 30 গ্রাম আর দ্রাবকের পরিমাণ দেওয়া আছে 180 গ্রাম, ঠিক আছে? দুটো যোগ করে তুমি 210 গ্রাম এটা কার ভর পাই গেলা, দ্রবণের ভর পাই গেলা, ঠিক আছে? 210 গ্রাম কার ভর পাই গেলা, দ্রবণের ভর। এবার তুমি এখানে ম্যাথ করো, তোমার দ্রাব্যতা বের করতে বলছে, এখানে দ্রবের ভর হচ্ছে 30 ইন্টু 100, ঠিক আছে? আর এখানে তোমার এম এর মান কত দেওয়া আছে, যে এম এর মান আমরা বের করলাম 210 মাইনাস 30, তাহলে এখান থেকে তুমি দ্রাব্যতা কত এটা পাই যাইতেছে, দ্রাব্যতা মানটা আসতেছে 16.67 গ্রাম বাই 100 গ্রাম পানি, ঠিক আছে? তুমি দ্রাব্যতার যখন এই যে ভর নিয়ে করবা, ঠিক আছে, ভর নিয়ে যখন করবা তখন গ্রাম বাই 100 গ্রাম পানি এই এককটা ইউজ করবা, ঠিক আছে? আবার তোমাদের আবার পরে কোনো একটা ক্লাসে দেখাবো যে দ্রাব্যতার একক এখানে তুমি মোলারিটি ইউজ করবা, ঠিক আছে? তো এখানে তুমি মোলার ইউজ করবা আর কি, মানে মোল পার লিটার ইউজ করা হবে। তখন মানে কখন মোল পার লিটার ইউজ করবো বলে দিন, ঠিক আছে? ওটা পরে, ওটা নিয়ে পরের ক্লাসে। তুমি এখানে মনে রাখো, এখানে যেহেতু আমরা পরিমাণ দিয়ে করতেছি, মানে তোমার এখানে যে গ্রাম এককে করতেছি, এই জন্য আমরা এখানে গ্রাম বাই 100 গ্রাম পানি এটা ইউজ করবো, ঠিক আছে? এখানে তুমি দ্রাব্যতার এককটা ইউজ করবা গ্রাম বাই 100 গ্রাম পানি, বুঝতে পারলা? আচ্ছা, এরপরে পরের ম্যাথটা খেয়াল করো, 1 নম্বর ম্যাথ গেল, তো বুঝতে পারছো এটা ইজি ম্যাথ ছিল। 1 নম্বর ম্যাথ গেল, 2 নম্বর ম্যাথটা খেয়াল করো। দেখো 2 নম্বর ম্যাথে কি বলছে, সেমই তোমার এখানে বলা আছে যে 28 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় 185 গ্রামের সম্পৃক্ত দ্রবণ দেওয়া আছে, ঠিক আছে? ভালো করে খেয়াল করো, এখানে কি দেওয়া আছে, 28 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় 185 গ্রামের সম্পৃক্ত দ্রবণ দেওয়া আছে, তার মানে কিন্তু দ্রবণের ভর। এখানে কি দেওয়া আছে, 185 গ্রাম সম্পৃক্ত দ্রবণ, ঠিক আছে? তার মানে তোমাকে বলে দিছি কিন্তু এটা একটা কি, এটা দ্রবণের ভর, কিন্তু 185 গ্রামটা হচ্ছে দ্রবণের ভর। আর তুমি এখানে এই দ্রবণের মধ্যে বাইরে থেকে কি অ্যাড করছো, 35 গ্রাম পটাশিয়াম নাইট্রেট অ্যাড করছো, ঠিক আছে? তাহলে তুমি এখানে তোমাকে বলছে দ্রবণের দ্রাব্যতা কত, দ্রাব্যতা সূত্র তুমি জানো, দ্রাব্যতা সূত্র কি, এস সমান হইতেছে m into 100 m minus m। এখানে এম কার ভর, এম হইতেছে দ্রবের ভর। এখানে দ্রব কোনটা, এই যে তুমি 35 গ্রাম পটাশিয়াম নাইট্রেট অ্যাড করছো, এটা হচ্ছে দ্রব, তাহলে এখানে দ্রবের ভরটা কত, 35 গ্রাম, ঠিক আছে? আর এখানে তোমাকে সরাসরি দ্রবণের ভরটাই দেওয়া আছে, এই যে 185 গ্রাম সম্পৃক্ত দ্রবণ, এখানে তোমার দ্রবণের ভরটা, দ্রবণের পরিমাণটাই দেওয়া আছে, দ্রবণের পরিমাণটা কত, 185 গ্রাম। তাহলে মানগুলো এখানে বসাই দিলে তুমি এখানে দ্রাব্যতা কত পাওয়া যাবে। তাহলে এম এর মান হচ্ছে 35 মাইনাস 35 ইন্টু 100, নিচে হইতেছে কত, 185 মাইনাস 35। তাহলে এখান থেকে তুমি দ্রাব্যতার মানটা কত পাওয়া যাবে, তাহলে এখান থেকে তুমি ক্যালকুলেটর তুললে পাবা 23.33, একক ইউজ করবা গ্রাম বাই 100 গ্রাম পানি। বুঝতে পারলাম এই ম্যাথগুলো, বুঝতে পারছো? ইজি ম্যাথ ছিল, আশা করি বুঝতে পারছো।